স্বপ্নে যদি স্বামী স্ত্রী ঝগড়া করতে দেখে তাহলে কি হবে? স্বামী স্ত্রী স্বপ্নে যদি ঝগড়া করার কথা দেখে তাহলে কি হবে? দেখেন, মানুষ স্বপ্নে দেখে যেসব কারণে, তার ভিতরে একটা হলো সারাদিন যা করে ঘুমাইলে ওইটা অনেক সময় স্বপ্নে দেখে। কথা বুঝেছেন? এই জন্য যে যেই কাজ বেশি করে সারাদিন জাগ্রত অবস্থায়, ঘুমাইলে অনেক সময় সে সেটা একটু বেশি দেখে। অনেক স্বামী স্ত্রী আছে কথায় কথায় সারাদিন ঝগড়া করে, এই জন্য ঘুমাইলেও কি দেখে? ঝগড়াই দেখে। এটা একটা আলামত হতে পারে যে আমাদের একটু সোজা হওয়া উচিত, মানুষ হওয়া উচিত, ঝগড়াঝাটি করা উচিত না, ধৈর্য থাকা উচিত। আবার সবসময় যে এমন হয় তাও না। অনেকে এমন আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না সচরাচর, কিন্তু তারা দেখছে স্বপ্নে ঝগড়া হয়েছে। তাহলে কি হতে পারে? স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিশেষজ্ঞরা অনেকে আছেন যারা স্বপ্নের ব্যাখ্যা ভালো বুঝেন। আমি স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ না, তবে সাধারণত যেই স্বপ্ন দেখার পর আপনার কাছে পরিষ্কার মনে হয় যে হ্যাঁ আমি দেখেছি, যেটা দেখেছি এটা সত্য দেখেছি, মনে আছে কি দেখেছি, পুরা ঝাপসা ঝাপসা না, পরিষ্কার। এবং স্বপ্ন দেখার পর আপনার কাছে মনে হচ্ছে এটা মিনিংফুল স্বপ্ন, এটার একটা কোনো একটা ইন্ডিকেট, ইঙ্গিত মনে হয় আমাকে করছে, এই স্বপ্ন ইঙ্গিতবাহী, তাহলে সেই স্বপ্নকে সত্য স্বপ্ন আপনি ধরতে পারেন। যদি মনে হয় এই স্বপ্ন থেকে আমি খারাপ কোনো ইঙ্গিত পাচ্ছি, তাহলে আল্লাহর কাছে ওই স্বপ্নের ক্ষতি থেকে পানা চাইবেন, আমান্তু বিল্লাহি ওয়া রাসূলি বলবেন, বাম দিকে থুতু ফেলবেন এবং ঘুম ভেঙে গেলে উঠে সম্ভব হলে দুই রাকাত নামাজ পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা স্বপ্নের ক্ষতি থেকে বাঁচাবেন। এবং স্বপ্নের ঝগড়াঝাটি দেখছেন, এরপর থেকে একটু অ্যালার্ট হয়ে যান। 5 নম্বর বিপদ সংকেত নিজের বাড়িতে দিয়া এরপর থেকে সোজা হয়ে থাকবেন যে খবরদার ঝগড়া যাতে কোনোভাবে হতে না পারে। কথা কি বুঝাতে পারছি? অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখান মানুষকে ভবিষ্যতে কি ঘটতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দিয়ে অনেক সময় সতর্ক করেন আল্লাহ তাআলা। বিশেষ সতর্ক থাকবেন, এর জন্য যে বিশেষ কিছু করতে হবে এমন কোনো কথা নাই, সতর্ক থাকবেন শুধুমাত্র।